পহেলগাঁওয়ের নৃশংস গণহত্যার ক্ষত এখনও প্রত্যেকটি ভারতবাসীর হৃদয়ে কিন্তু জ্বলজ্বল করছে। 22শে এপ্রিল পহেলগাঁওয়ে কাশ্মীরের সৌন্দর্য উপলব্ধি এবং অবলোকন করতে গিয়ে যেভাবে পাক মদতপুষ্ট জঙ্গিদের কাছে প্রাণ হারাতে হয়েছিল নৃশংসভাবে 26 জন ভারতীয়কে, তার মধ্যে বিদেশিও ছিলেন একজন যিনি নেপাল থেকে এসেছিলেন, সেই ঘটনা মানুষ কিন্তু এখনো ভোলেনি। যার পরিপ্রেক্ষিতে দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে সীমিত সময়ের জন্য হলেও ভয়ঙ্কর একটা যুদ্ধ বেঁধে গেছিল, যেই যুদ্ধে আধুনিক প্রযুক্তির চূড়ান্ত প্রদর্শনী দেখেছিল গোটা বিশ্ব। আমরা টিভির পর্দায় বিভিন্ন নিউজ মিডিয়াতে আমরা দেখেছিলাম কিভাবে S-400 আমাদের মোতায়েন করা হয়েছে, আকাশ ক্ষেপণাস্ত্র বিরোধী যে ডিফেন্স সিস্টেম, আমরা সেগুলো লক্ষ্য করেছি, সেগুলো দেখেছি। বলুন তো, এই ক্ষত শুকোতে না শুকোতেই ভারত এবং পাকিস্তানের মধ্যে খেলা হবে, এটা মেনে নেওয়া যায়? মেনে নিতে পারবেন আপনি? আমি তো মেনে নিতে পারছি না বলে আজকে এই প্রতিবেদনটা আপনাদের সামনে আমি হাজির করছি। নমস্কার, আমি শান্তনু ঘোষ। বিষয়টা হলো, আগামী 9 থেকে 28শে সেপ্টেম্বর পর্যন্ত মরু শহরে যেখানে টাকা ওড়ে, সেখানে আবুধাবি, শারজা, বিভিন্ন জায়গায়, দুবাই অর্থাৎ ইউনাইটেড আরব এমিরেটসের বিভিন্ন ক্রিকেটিং ভেন্যুতে 8 দেশকে নিয়ে T20 Asia cup প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। ক্রিকেট ক্রিকেটের মতো চলবে, আমি ক্রিকেট বিরোধী নই, বরং ভালোই বাসি। কিন্তু আমার প্রশ্ন হলো, যেই দেশ যার সঙ্গে মাত্র কয়েক মাস আগেই আমরা যুদ্ধ করেছি, আমাদের সঙ্গে যুদ্ধ হয়েছে এবং ডাইরেক্ট ওয়্যার হয়েছে, operation sindoor যেটা নাম দেওয়া হয়েছিল, সেই operation sindoor কিন্তু এখনো চলছে, সাময়িকভাবে সেটাকে বন্ধ করা আছে। এটা আমি বলছি না, এটা কিন্তু সরকারিভাবেই জানানো হয়েছে। সেই সময় কি করে দুটি বিবদমান দেশ এবং আমরা কি করে একটা দায়িত্বশীল একটা দেশ, যে দেশ হারিয়েছি তার সন্তানদের, সেই দেশ খেলতে পারে পাকিস্তানের মতো একটা শত্রু দেশের সঙ্গে? খেলা তো অনেক দূরস্থ, অনেক পরের বিষয়, অনেক কিছু পথ পেরিয়ে অনেক কিছুর পর খেলার মাধ্যমে মৈত্রীর বার্তা যায়। আমরা কি তাহলে মৈত্রীর বার্তা দিচ্ছি?
তাহলে operation sindoor কি সেই সময় আমরা ভুলে গেছি? আমরা ভুলে গেছি কি কিভাবে পহেলগাঁওতে আমাদেরই দেশের নাগরিকদের হত্যা করেছিল পাক মদতপুষ্ট জঙ্গিরা, যাদেরকে কিন্তু এখনো পাকিস্তান হাতে তুলে দেয়নি। তাদের দেশে কিন্তু এখনো লস্করে তৈবা বহাল তবিয়তে আছে। জাকির রহমান লকভি, হাফিজ সঈদ, এরকম প্রচুর হিজবুল মুজাহিদিনের জঙ্গিরা সবাই কিন্তু এখনো সক্রিয় আছে। তাহলে সেই দেশের সঙ্গে বিসিসিআই কি করে খেলার এই প্রস্তাব মেনে নিল? আমার বিনীত প্রশ্ন, আমি মানতে পারছি না। আমার প্রশ্ন একটাই, যে খেলার মতো সময় এখনো কিন্তু বোধহয় আসেনি, অথচ বিসিসিআই এর মত না শুনে নিশ্চয়ই এশিয়ান ক্রিকেট কাউন্সিল তারা এই ফিক্সচার ঠিক করেনি বা ঘোষণা করেনি। তাহলে বিসিসিআই এর মত যদি থাকে, বিসিসিআই কি ভারতবর্ষের সর্বোচ্চ পর্যায় থেকে সেই মত পেয়েছে? আমার কিন্তু জানতে ইচ্ছে করছে যে কেন, এখনই কেন? শুরু হবে তো কয়েকদিন পর থেকে আবার মিডিয়াতে প্রচার, বিভিন্ন বিজ্ঞাপনী সংস্থার মাধ্যমে এমন প্রচার তৈরি করা হবে, এমন হাইপ নিয়ে যাওয়া হবে যেন ভারত আর পাকিস্তানের মধ্যে একটা মহারণ তৈরি হবে, একটা মহাযুদ্ধ তৈরি হবে, এবং সেই যুদ্ধটাকে ব্যাট বলের যুদ্ধ, 22 গজের যুদ্ধ, সেই যুদ্ধ হয়ে যাবে একটা সিম্বলিক যুদ্ধ, দুইজন দেশ দুইজন দেশের, দুই দেশ দুই দেশের সঙ্গে লড়াই করছে। আচ্ছা, আমার প্রশ্ন জানতে ইচ্ছা করে, আচ্ছা লড়াই যখন হবে, 22 গজের যদি লড়াই হয়, সেখানে করমর্দন করবেন না দুই দেশের খেলোয়াড়রা? করমর্দন কখন করেন? সম্পর্ক তো স্বাভাবিক থাকলে করমর্দন করেন, অন্তত আমি জানি। তাহলে সম্পর্ক কি শেষ, মানে ঠিক হয়ে গেছে? আমার কিছু প্রশ্ন জানতে ইচ্ছা করছে। আপনাদের কাছে এই প্রশ্নের উত্তর যদি থাকে অবশ্যই কমেন্ট করুন, বা আপনাদের যদি এই প্রশ্নগুলো থাকে আপনারা আমার মতো করে প্রশ্ন করুন না, এই কমেন্ট বক্সে লিখুন না। আমার মনে হয়েছে কি জানেন, যে এই সময়ে খেলার সময় নয়। আচ্ছা, আমার আর একটা প্রশ্ন, ইসরায়েল প্যালেস্টাইনের মধ্যে দ্বন্দ্ব হচ্ছে, ইসরায়েল ইরানের মধ্যে দ্বন্দ্ব হচ্ছে, ইসরায়েল সিরিয়ার মধ্যে দ্বন্দ্ব হচ্ছে, তাহলে এখন কি কোনো নিরপেক্ষ ভেন্যু হলেও সেখানে ইসরায়েলের সঙ্গে ইরান খেলতে চাইবে বা ইরানের সঙ্গে ইসরায়েল খেলতে চাইবে? আমরা তো দেখেছি অতীতে বিভিন্ন সময় যেখানে ইসরায়েল আছে সেখানে বিভিন্ন দেশ সেখানে বয়কট করেছিল। আর এই তো সদ্য সমাপ্ত 7ই মে থেকে সেই operation sindoor হয়েছিল, operation sindoor কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। তাহলে সেই সময়তে এশিয়ান ক্রিকেট কাউন্সিল ফিক্সচার ঘোষণা করলো, যে ফিক্সচারে দেখাচ্ছে 14ই সেপ্টেম্বর একটা রবিবার দিন, ছুটির দিন, সবাই আয়েশ করে টিভির সামনে বসে একেবারে মহারণ দেখতে বসে যাবে। আমার এটাই আপত্তি। আমি খেলার আপত্তি না, আমি খেলোয়াড়দেরও আপত্তি করছি না। আমার প্রশ্ন একটাই, যে বীর সেনানী যারা আছেন, যারা লড়াই করলেন, যারা প্রাণ হারালেন, তারা মেনে নেবেন এগুলো? তাদের ক্ষতস্থানটা ভরাট হয়ে গেছে, অথচ ধেই ধেই করে একবার খেলতে নেমে পড়লেন, সবকিছু ভুলে গেলেন।
বিসিসিআইয়ের কাছে আমার প্রশ্ন থাকবে, আপনারা কি করে করতে পারলেন জনগণের আবেগ নিয়ে ছেলে খেলা? নাকি শুধুই ওই ক্রিকেটের নামে বিনোদন সৃষ্টি করে অর্থ রোজগার? উত্তরটা জানতে চাইনি। অবশ্যই আপনারা কমেন্ট করুন এবং অবশ্যই কমেন্টে আপনাদের মতো করে কমেন্ট করুন, যাতে আমিও সমৃদ্ধ হই। আমি জানি না এই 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 কিভাবে এই সিদ্ধান্ত নেওয়া হলো, আর সিদ্ধান্তটা ঘোষণা করা হলো কোন দিন। ভেবে দেখুন, যেদিন কার্গিল বিজয় দিবস ভারতবাসী হিসাবে প্রত্যেকটি ভারতবাসী হয়তো নিশ্চিতভাবেই সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছেন সেই 1999 সালের পাকিস্তানের উপর কার্গিল বিজয়কে। সেই সময় কার্গিল যুদ্ধ ভারতবর্ষ জয়লাভ করেছিল, 3 মাসের সীমিত সময়ের যুদ্ধ, সেই যুদ্ধতেও ভারতবর্ষ জয়লাভ করেছিল। সেই যুদ্ধে নিহত বীর সেনানীদের স্মরণ করছিল ভারতবর্ষ। সেই সময়ে কিন্তু বেছে নেওয়া হলো, সেই দিনটাতে টুইট করা হলো। এটাও তো অদ্ভুত, মেনে নিতে পারছি না। প্রশ্নের উত্তরের অপেক্ষায় রইলাম। প্রতিবেদনটি কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে, যদি ভালো লাগে আপনারা শেয়ার করুন, আপনারা লাইক দিন। এইটুকুই। ভালো থাকবেন, নমস্কার।